কত ভালো লেগেছে, কত ভালো লেগেছে, কত ভালো সাজাইছে, কত ভালো সাজাইছে, কত ভালো সেজেছে, কত ভালো সেজেছে, ভালো সাজাইছে, লক্ষ্য হীরাকে ভালো সাজাইছে, সাজাইছে, হীরাকে ভালো সাজাইছে। এই লক্ষ্য হীরাকে সুন্দর করে সাজিয়েছে গো, সুন্দর করে লক্ষ্য হীরা সেজেছে। চরণে নপুর পড়েছে, ওই নপুরটা আবার কি বলে বাজছে জানো? রনু ঝনু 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 রনু ঝনু। চরণে নপুর বাজে, চরণে নপুর বাজে, রনু ঝনু রনু ঝনু রনু ঝনু বাজে রনু ঝনু, বাজে রনু, ও বাজে রনু ঝনু। চরণে নপুর রনু ঝনু রনু ঝনু বলে বাজছে, আর রনু ঝনু বাজছে। আর এদিকে লক্ষ্য হীরা গভীর রাত্রে, গভীর রাত্রিবেলা চলেছে কোথায় গো? সেই বাবাজির কাছে চলেছে, সেই বাবাজির কাছে চলেছে, হরিদাস ঠাকুরের কাছে। সেখানে হরিদাস ঠাকুর গাঁদা ফুলের জঙ্গলে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ নাম করছে লক্ষ্য হীরা বাবাজি। আর লক্ষ্য হীরা সেজে গুজে এসেছে, এসে ওই বাবাজির কাছে এসে হয়েছে, ও হরিদাস, ও হরিদাস, ও বাবাজি, বাবাজি একবার আমার দিকে তাকাও, একবার আমার দিকে তাকিয়ে দেখো। হ্যাঁ, তুমি যদি আমার দিকে একবার তাকাও না, তোমার মন একদম মোহিত করে দেবো। একবার, একবার আমার দিকে তাকাও। অগ হরিদাস, ও হরিদাস, ও হরিদাস, অগ হরিদাস, চাহ মুখ হরিদাস চাহ মুখ পানে। হরিদাস ও হরিদাস। ও হরিদাস, ও হরিদাস, ও হরিদাস, হরিদাস চাহ মুখ পানে। ও হরিদাস, হরিদাস, হরিদাস চাহ মুখ পানে। ফুলেরই সৌরভে, ওমা, ফুলের গন্ধে তো ভ্রমর ছুটে আসে গো। হ্যাঁ, ফুলের গন্ধে ভ্রমর ছুটে আসে, কিন্তু আজকে কি হয়েছে জানো? ফুলেরই সৌরভে, ফুলেরই ফুলেরই সৌরভে কত অলি ভ্রমর আসে ছুটে। আমি জানতাম ফুলের গন্ধে ভ্রমর ছুটে আসে, কিন্তু আজকে কি জানলাম জানো? ফুল নিজে ভ্রমরের কাছে ছুটে এসেছে, ভ্রমর কথা বলে না, ভ্রমর কথা বলে না, ভ্রমর কথা বলে না। হরিদাস চাহ মুখ পানে। হরিদাস, ও হরিদাস, হরিদাস, ও হরিদাস, ও হরিদাস, হরিদাস। ফুল নিজে ভ্রমরের কাছে গেছে, হ্যাঁ, তাও কিন্তু ভ্রমর কথা বলে না। বাবাজি কিন্তু ধ্যান করে যাচ্ছে, বাবাজি কোনো কথা বলছে না, বাবাজি কোনো কথা বলে না। বাবাজি কি হচ্ছে গো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। হরি বল, হরি বল।
বাবাজি ধ্যান করছে, বাবাজি কিন্তু হরে কৃষ্ণ নাম করে যাচ্ছে। 3 লক্ষ বার করে নাম জপ করতে বলে যে 3 লক্ষ বার কাদের জন্য গো? এই পশু পক্ষীদের জন্য 1 লক্ষ বার, ভগবানের জন্য 1 লক্ষ বার, আর এই কলিহত জীব আমাদের জন্য। আমরা ভজন সাধন করি না, কৃষ্ণ নাম ভজন সাধন করি না, তাই তো আমাদের জন্য 1 লক্ষ বার জপ করতেন হরিদাস ঠাকুর। 3 লক্ষ বার নাম জপ করে যাচ্ছে লক্ষ হীরা, সারা এসে সারা রাত্রির কেটে গেল, ফিরে গেল। আবার তারপরের দিন এসেছে রাত্রির বেলা, আবার তারপর দিন রাত্রিবেলা এসেছে, সেজে গুজে এসেছে। হ্যাঁ, এসে বলছে, ও বাবাজি একবার আমার দিকে তাকাও। বাজে ওয়ারে বাজে ওয়ারে থোগো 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 তা,
ওয়ারে ওয়ারে থোকো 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 তা,
ওয়ারে থোগো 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 তা,
ওয়ারে থোকো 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 তা।
আয়ো ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি
তা ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি ধৃগি
তা ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি তা ধৃগি ধৃগি গর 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 তা ওয়ারে গর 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 তা ওয়ারে তা ওয়ারে গর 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 তা ওয়ারে। মগ মগ ডগ মগ
কান্না রিমি ঝিমি ডগ মগ ডগ মগ
শঙ্খ রিমি ঝিমি মগ মগ ডগ মগ কান্না রিমি ঝিমি ডগ মগ ডগ মগ শঙ্খ রিমি ঝিমি পিউ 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 নানি সরে পিউ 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 নানি সরে পিউ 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 নানি সরে পিউ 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 নানি সরে।
আজকে লক্ষ্মীরা যতই গান রঙ্গি ভঙ্গি করুক না কেন, বাবাজি ধ্যান আর ভঙ্গ হয় না। সেদিনও সারা রাত্রি কেটে গেল, সকালবেলা বাড়ি চলে গেল। লক্ষ্মীরা মনে মনে করছে, লক্ষ্মীরা মনে মনে করছে, আমি আর বাবাজি মনে হয় আমার এই ড্রেস পোশাক, এই পোশাক মনে হয় আর ভালো লাগে না, বাবাজির এই পোশাক আর ভালো লাগছে না,
গানের দলের সাথে।
এই পোশাক খুলে দিচ্ছি, বাবাজির ভালো লাগছে না। তবে আজকে কি করবো না, গেরুয়া বসন ধারণ করলো। লক্ষ্মীরা একটি গেরুয়া বসন ধারণ করে হরিদাস ঠাকুরের কাছে গেল। হরিদাস ঠাকুরের কাছে গিয়ে বলছে,
বিষ্ণুপ্রিয়া স্থানের পাশেই।
বাবাজি আমি এসেছি, আমি এসেছি বাবাজি। বাবাজি মনে করলো, হরিদাস ঠাকুর মনে করলো কোনো ভক্ত মা এসেছে। বললো বসো বসো, দেখো আমার তো 3 লক্ষ বার করে নাম জপ করতে হয়, তা আমি সময় পাই না তোমার সঙ্গে কথা বলার। হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলার সময় পাই না, আমাকে তো 3 লক্ষ বার করে নাম জপ করতে হয়। তাই কি করলো, বল তুমি যদি আমার সঙ্গে একটু নাম বলে দাও, কি গো তুমি যদি লক্ষ্মীরা, ও মাতা, তুমি যদি আমার সঙ্গে একটু নাম বলে দাও, তাহলে কিন্তু তাড়াতাড়ি নামটা বলা হবে, তাহলে কিন্তু তোমার সঙ্গে কথাবার্তাও বলতে পারবো।
বেশ বেশ, তাই বলবো, তাই বলবো।
হ্যাঁ, তুমি তাহলে নাম বলো, আমি তাহলে গান, আমি মালাটা জপ করি, তুমি গানের নামটা বলো।
বেশ বেশ।
তাই মালা জপ করছি হরিদাস ঠাকুর, আর লক্ষ্মীরা নাম বলছে, কেমন হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি হলো, এ কি হলো? আমার তো হাত কোনোদিন ওঠে না, আমার তো কোনোদিন হাত ওঠে না, তবে আজকে তবে আমার হাত দুটি উঠলো কেন? আজকে আমার হাত দুটি উঠলো কেন? আমার তো হাত ওঠে না। হরিদাস ঠাকুর বলছে, শোনো লক্ষ্মীরা, এতদিন তুমি যেটা করেছো সবই মিথ্যা। এই যে হাত কখন ওঠে জানো? দুটি বাহু কখন ওঠে জানো? যখন ভগবানের কাছে আত্মনিবেদন হয়ে যায়, যখন ভগবানের কাছে আত্মনিবেদন হয়ে যায়। নববিধা ভক্তির শ্রেষ্ঠ হলো আত্মনিবেদন। যখন ভগবানের কাছে আত্মনিবেদন হয়ে যায় তখনই তো দুটি বাহু ওঠে গো। নিতাই তখন তো ভগবানের কাছে আত্মনিবেদন হয়ে যায়। এই যে মা গো মা, আপনারা কি কোনো সময় ভগবানের কাছে আত্মনিবেদন করতে পেরেছেন? কোনোদিন বলেছেন ভগবান আমার এই মন প্রাণ আমি তোমার চরণে নিবেদন করলাম? কি গো মা, বলেছেন কোনোদিন?
কোনদিন বলতে পেরেছেন?
আমরাই বলতে পারিনি।
ভাই আমরাই বলতে পারি যে আপনারা কি করে বলবে? হ্যাঁ, তাই কি বলছে না, ভগবানের কাছে বলছি, কেন বলতে পারেনি? ভগবান যদি আমাদের ওই জগৎ থেকে পর জগতে তাড়াতাড়ি পার করে দেয়, সেই জন্য বলতে পারিনি গো। না গো মা, ভগবানের কাছে আত্মনিবেদন করতে হয়। তাই এই হরিদাস ঠাকুর কি বললো? হরিদাস ঠাকুর বলে, শোনো, আজকে তুমি যে, আজকে তোমার দুটি বাহু উঠেছে, তুমি ভগবানের কাছে আত্মনিবেদন হয়ে গেছো, ভগবানের কাছে তোমার আত্মনিবেদন হয়েছে। যাও যাও, তুমি আজকে গৃহে ফিরে যাও। সকাল হয়েছে, লক্ষ্মীরা বাড়ি যাচ্ছে। কেউ বলছে, দিদি দিদি আপনার বসনটি কেচে দেবো।
হরে কৃষ্ণ।
ও দিদি আপনাকে রন্ধন করে দেবো।
হরে কৃষ্ণ।
ও দিদি আপনাকে আপনার বাসনগুলো পরিষ্কার করে দেব।
হরে কৃষ্ণ।
এ কি হলো আমার, এ কি হলো আমার, আমি সবাইকে, এ কি হলো আমার? না, আমাকে যেতে হবে, ওই বাবাজির কাছে যেতে হবে। ও গো হরিদাস, হরিদাস, বলো বলো কেন আমার হলো, যে নাম শুনে আমার, যে নামে শুনে আমার সবই গেল,
আমার যথা সর্বস্ব গেল,
আমার বলতে আর কিছু রইল না। বলো বলো হরিদাস, কি নামে আমায় শোনাইলে, বলো হরি কি নামে আমায় শোনাইলে,
বলো বলো
কি নামে আমায় শোনাইলে, বলো হরি
শোনাইলে, বলো বলো হরিদাস।
ওই নামে শুনে আমার সবই গেল, আমার বলতে আর কিছু রইল না। কি নামে আমায় শোনাইলে, বলো হরি
কি নাম আমায় শোনাইলে, বলো বলো হরিদাস।
হরিদাস, বলো বলো কি নাম আমায় শোনাইলে, ওই নাম শুনে আমার,
শুনে
সবই গেল, আমার বলে আর কিছু রইল না। ওগো ঠাকুর, হরিদাস ঠাকুর, বলো বলো, তুমি আমায় কি নাম শোনাইলে? শোনো শোনো, এতদিনে তোমার তো তোমার মধ্যে ভগবানের আবির্ভাব ঘটেছে। যাও যাও লক্ষ্মীরা, তুমি তুমি গঙ্গায় স্নান করে এসো। ওই লক্ষ্মীরা গঙ্গায় স্নান করে এলো আর বললো, শোনো, আজ থেকে তুমি 1 লক্ষ বার হরিনাম করার তোমার আদেশ করলাম। লক্ষ্মীরাকে হরিদাস ঠাকুর কৃষ্ণ নামের বীজ মন্ত্র দান করলেন আর বললো, যাও, আজ থেকে তুমি 1 লক্ষ বার করে হরিনাম জপ করো। আজ থেকে তোমার নাম লক্ষ্য হীরা নয়, আজকে তোমার নাম হলো লক্ষ্য নামী। আজকে তোমার নাম লক্ষ্য হীরা নয়, আজকে তোমার নাম লক্ষ্য নামী। তুমি এইখানে থাকো, আমি যাব শান্তিপুরে যাব, আমি শান্তিপুরে যাব, অদ্বৈত আচার্যের গৃহে যাব, তাই আমি শান্তিপুরে যাব। তাই কি করলেন হরিদাস ঠাকুর? হরিদাস ঠাকুর কি করলেন? শান্তিপুরে চলেছে। শান্তিপুরে গিয়ে অদ্বৈত আচার্যের গৃহের পাশে, কুটিরের পাশে এক ধারে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। অদ্বৈত আচার্য বলছে, এসো এসো হরিদাস, এসো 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 হরিদাস এসো। না না, আমি কেমন করে যাব? আমি যে যবন, আমি যে যবন, আমি কেমন করে যাব? আমি যে যবন। না না, তুমি যবন নয়, তুমি যে পাপ করেছিলে সেই পাপ থেকে তোমার উদ্ধার হয়ে গেছো। তুমি ব্রহ্মা, তুমি ব্রহ্মলোকে যাবে। তুমি এসো এসো এসো, দেখবে এসো, আমার ঘরে কি এসেছে, ঘরে কি এসেছে দেখবে এসো। শচী মায়ের কোল আলো করে বসে আছে, দেখবে এসো, কি এসেছে দেখবে এসো। তাই হরিদাস ঠাকুর দেখছে কি গো, ও এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়া। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়া। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়া। রঙে ফিরেছে, ঢঙে ফিরেছে, কালো বরণ সেনা দায়। রং ফিরেছে, ঢং ফিরেছে, কালো বরণ সেনা দায়। ঢঙে ফিরেছে, কালো বরণ সেনা দায়।
রং ফিরেছে, রং ফিরেছে, কালো বড় চিনা দায়।
তাই অঙ্গে সঙ্গ পেয়ে গৌরী হল তাই।
রঙে সঙ্গ
তাই অঙ্গে সঙ্গ পেয়ে গৌরী হল এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়ায়। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়ায়। কালো বরণ নাই ও তার চূড়াবাসী নাই, কালো বরণ নাই তার চূড়াবাসী নাই, কালো বরণ নাই ও তার চূড়াবাসী নাই, কালো বরণ নাই ও তার চূড়াবাসী নাই, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়ায়। তাই এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়। এসো এসো হরিদাস, এসো দেখবে এসো, আমাদের শচী মায়ের কোল আলো করে বসে আছে গো। আমার শচী মায়ের কোল, এই যে আমার শচী মা বসে আছে, শচী মায়ের কোল আলো করে বসে আছে। আর কি এসেছে গো? হ্যাঁ, আমার নিমাই এসেছে, আমার নদের নিমাই শ্রীমান মহাপ্রভু আমার এসেছে। হ্যাঁ, ও তার কালো বরণ নাই, ও তার কালো বরণ নাই, কালো বরণ নাই, ও তার কালো বরণ নাই, চূড়াবাসী নাই, ও তার চূড়াবাসী নাই, চূড়াবাসী নাই, ও তার চূড়াবাসী নাই, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়, চূড়াবাসী কেড়ে নিয়ে বিদায় দিল রায়। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়ায়। এসেছে বোঝের বাঁকা কালো সখা দেখবি তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভু আমার শচী মায়ের কোল থেকে এসে হরিদাসকে বলছে, হরিদাস এসো এসো, তুমি আমার বুকে এসো হরিদাস, তুমি অনেক কষ্ট পেয়েছো, তুমি অনেক কষ্ট পেয়েছো, তুমি এসো এসো হরিদাস, তুমি আমার বুকে এসো। তাই হরিদাসকে বলছে, না না প্রভু, আমি যে যবন, আমি যবন হয়ে কেমন করে আপনার কাছে যাব, আমি যবন হয়ে কেমন করে আপনার কাছে যাব? শোনো শোনো হরিদাস, ভক্ত যদি ভগবানের কাছে না আসে, ভক্ত যদি ভগবানের কাছে না আসে গো, ভক্ত যদি ভগবানের কাছে না আসে, আমি ভগবান ভক্তের কাছে যাবে। ভক্ত যদি ভগবানের কাছে না আসে, ভগবান ভক্তের কাছে যাবে। তাই হরিদাসকে সঙ্গে করে নিয়ে এসেছে। নিয়ে এসে কি বলছে গো? না, হরিদাসকে তার বুকের মাঝে আলিঙ্গন করলো। ভক্ত হরিদাসকে বুকের মাঝে আলিঙ্গন করলো। আর কি বললো? এবার ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
সবাই একবার হরি হরি বলো, সবাই একবার হরি হরি বলো,
সবাই একবার হরি হরি বলো।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
হাতে দেবগণ পুষ্প বৃষ্টি করিল,
পুষ্প বৃষ্টি করিল,
দেবগণ পুষ্প বৃষ্টি করিল,
পুষ্প বৃষ্টি করিল।
আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
দেবগণ পুষ্প বৃষ্টি করিল,
দেবগণ পুষ্প বৃষ্টি করিল,
সর্বহতে দেবগণ পুষ্প বৃষ্টি করিল,
দেবগণ পুষ্প বৃষ্টি করিল।
আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
সবাই একবার হরি হরি
সবাই মিলে হরি হরি
সবাই মিলে হরি হরি বলো,
সবাই মিলে হরি হরি বলো।
আর ভগবানের মিলন হইল,
ভগবানের মিলন হইল।
ধ্বনি জয়ধ্বনি শঙ্খধ্বনি করিল,
জয়ধ্বনি শঙ্খধ্বনি করিল,
শঙ্খধ্বনি জয়ধ্বনি করিল,
জয়ধ্বনি শঙ্খধ্বনি করিল।
আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
সবাই একবার হরি হরি বলো,
সবাই মিলে হরি হরি বলো।
তাই ভক্তগণ সবাই মিলে বলে নিতাই গৌর।